আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে কথা বলবো হলো এই যে স্পন্সর যেটা আবেদন আগামীকাল, সেটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো হলো গত মাসে গেছে এগ্রিকালচার আবেদন, সেগুলোর নুলস্তা উঠছে, রেবুকারে হয়েছে কি না, বা যাদের রেবুকারও হয় নাই বা নুলস্তা উঠে নাই তাদের কি অবস্থা আছে। এবং এই যে এই মাসের 9 তারিখে হোটেল ট্যুরিস্টিকে যে আবেদন করছে সেগুলা কবে নুলস্তা উঠবো, এই তিনটা বিষয় নিয়ে আজকের ব্লগ। যারা এই ফেব্রুয়ারি মাসের 9 তারিখে আবেদন করছেন, এগ্রিকালচারেরই একটা সাইট হোটেল ট্যুরিজমের উপরে, তো এইখানে খুব কম বাংলাদেশি, মানে অনেক বাংলাদেশি আবেদন করছে তেমন না, আবার কমও না। তো তারা নুলস্তা পাইতে পাইতে অন্ততপক্ষে মার্চের মাঝামাঝি বা শেষ এরকম পাবে, কারণ হলো বলাই আছে 30 দিন থেকে 45 দিনের ভিতরে। তো আশা করি সামনের মাসে আপনারা নুলস্তা পাবেন। আর যারা আগামীকাল স্পন্সর আবেদন করবেন, অনেকেই আপনারা টাকা পয়সা লেনদেন করছেন 16 তারিখ বা ই করছেন, অনেকেরই একটা দুঃসংবাদ দিই, সেটা হলো অনেকেই মানে ম্যাক্সিমামই আনপালের সার্টিফিকেট এখনও পায় নাই। আমার সাথে যারা ভালো সম্পর্ক রোমে, যারা আবেদন করছিল আনপালের জন্য, সার্টিফিকেটের জন্য, যেটা ইম্পর্টেন্ট, আপনি দুইটা জিনিস ধরবে স্পন্সরে, এক হলো আনপাল সার্টিফিকেট, 2 নম্বর হলো আলেজো দিব, মানে বাসার যে আলেজো দিছে বা যে ঠিকানা ব্যবহার করছে সেখানে আবেদন করে আলেজো নিছে কিনা। তো আগামীকাল যারা আবেদন করতেছে আবেদন করতে পারবে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই আনপালের আবেদন কইরা সেই প্রোটোকল নাম্বার বসায়া নভেম্বর মাসে সার্ভারে কাগজ জমা দিছিল, কিন্তু কালকে ক্লিক করতে পারবে, কিন্তু তাদের কাগজ আসবে কিনা সন্দেহ, কারণ খুব কম সংখ্যক, সবচেয়ে কম সংখ্যক বাংলাদেশি আবেদন করছে এই স্পন্সরে, সবচেয়ে বেশি সংখ্যক আবেদন করছে তারপরে 18 তারিখে, সেটা হলো ডোমেস্টিকে। তো এটা নিয়ে পরে কথা বলবো। আর অনেকে আমার কাছে প্রশ্ন করে, ভাই নুলস্তা উঠছে, রেবুকার হয়ে গেছে, অনেকে বলতেছে হ্যাঁ ভাই রেবুকারে হয়েছে প্রচণ্ড পরিমাণ। এবং কারণ হলো আমাদের তো লেখায় বলাই আছে, আইনই আছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান এবং আফ্রিকার একটা দেশ ম্যানুয়ালে চেক হবে, মানে হাতে চেক করবে প্রত্যেকটা কাগজ যে এখানে আলেজো দিছে কিনা, আলেজো অরিজিনাল কিনা, বা এটা ফলস কিনা, তারপরে এই যে কন্ট্যাক্ট কিনা কিনা, মালিকের কাছ থেকে কন্ট্যাক্ট কিনা কিনা, না সত্যি এই মালিকের শ্রমিক লাগবে, বা এই এগ্রিকালচার ফার্মে থেকে কি বলে, যে কাগজগুলো উঠছে বা আবেদন করছে, তার ফার্ম আসলেই অ্যাক্টিভ কিনা, এগুলা হাতে চেক হইব। যদিও ম্যাক্সিমাম দেশেরই অনলাইনে এআই এর মাধ্যমে চেক হইছে, যেটা অটোমেটিক। কিন্তু বাংলাদেশেরগুলোও এইভাবে যাদের আসছে তাদের আবার এই নুলস্তা কিন্তু রেভোকারে করলেও উঠাইতে পারবো। মালিক সরাসরি প্রেফেত্তুরা যাবে, প্রেফেত্তুরা সুই আপডেটে যেরকম করে ওইরকমই স্পোর্তেলোতে যাইয়া কথা বইলা, এগুলা যদি কোনো কাগজ মাঙ্কা থাকে দিতে হইব, আর না থাকলে নুলস্তা পাইয়া যাবে। আপনারা আমার অনেকেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন যে ভাই, 2026 সালের নুলস্তা যদি রেভোকারে করে, তো ওই নুলস্তা যদি আমাদের দেয় আমরা কিভাবে বুঝবো? ভাই, বোঝার একটাই সিস্টেম, সেটা হলো এখানে স্পিড আইডি দিয়ে খুইলা আপনি প্রাতিকায় ঢোকার আগে সেখানে কি কমিউনিকেশন আছে এরকম লেখা কোনো কিছু আসলে তাহলে বুঝতে পারবেন যদি আপনারে সরাসরি দেখায়। আর যদি না দেখায় তাহলে টাকা পয়সা লেনদেন করবেন না। ওই নুলস্তা আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না ভিএফএস গ্লোবালে। কোনো রেভোকারের নুলস্তা অ্যাপয়েন্টমেন্ট পাবে না। তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে আপনারা যদি টাকা পয়সা লেনদেন করে থাকেন, সেই বিপদ আপনার। তো বুঝে শুনে কাজ করেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন।